সাত সকালেই বিস্তীর্ণ এলাকা কেঁপে উঠল ভূমিকম্পে।
एक, एकदम से झटका लगा, एकदम जमीन से हिल गए थे, मतलब ये काउंटर वाउंटर सब हिल रहा था।
मैंने तो ये सोचा कि नीचे मेट्रो है शायद।
हमको
আর এই ভূমিকম্পে শুধু জিনিসপত্র কেঁপেই ওঠেনি, তার সঙ্গে শোনা গিয়েছে কিন্তু একরকমের বিকট আওয়াজ। কোথায় এই ভূমিকম্পটা হয়েছে এবং এই ভূমিকম্পের ফলে আর কি কি প্রভাব পড়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বক বক টক বক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের যদি কোনো রকমের ইনফরমেশন দিতে পারি। তো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে সাত সকালে দিল্লিতে ভূমিকম্প, আতঙ্কিত আম জনতা, সাবধান থাকার বার্তা মোদির। তো এই যে ভূমিকম্পটা, এই ভূমিকম্পটা হয়েছে দিল্লিতে, আর হয়েছে সেটা হচ্ছে সোমবার, মানে হচ্ছে আজকে সকাল পাঁচটা ছত্রিশ মিনিট নাগাদ। তো ন্যাশনাল সেন্টার অফ সেসমোলজি সূত্রের খবর, সোমবার সকাল পাঁচটা ছত্রিশ মিনিট নাগাদ কিন্তু বিস্তীর্ণ দিল্লির যে বিস্তীর্ণ এলাকা, সেই এলাকা কিন্তু এই ভূমিকম্পে কেঁপে উঠেছে। দক্ষিণ দিল্লির ধোলাকুয়াতে কম্পনের বলা হচ্ছে উৎসস্থল, সেখানে অবস্থিত বলা হয়েছে Durgabai Deshmukh college of special এডুকেশনের কাছেই কম্পনের তৈরি হয়েছিল। আর এই যে কম্পনটা হয়েছিল এটা হচ্ছে গিয়ে মানে ভূপৃষ্ঠ থেকে পাঁচ কিলোমিটার গভীরে এর উৎসস্থলটা ছিল। আর রিক্টার স্কেলে চার মাত্রায় কিন্তু এই ভূমিকম্পটা হয়েছিল। ভূমিকম্প মাত্রাটার সংখ্যাটা খুবই কম থাকলেও কিন্তু ভূমিকম্প খুব বেশি পরিমাণে অনুভব করেছিল দিল্লিবাসী, এখানে বলা হচ্ছে। এবং এমনকি ভিডিওতে তোমরা দেখতেও পাচ্ছ যে দিল্লির যে যে জনবাসী আছে বা জনসাধারণ আছে, তারা কিন্তু এই ভূমিকম্পের ফলে বাড়ি বাইরে চলে এসেছে এবং বাড়ির ভিতরে যে ফ্যান ট্যানগুলো কাঁপছে, আর বাইরে যে সিসিটিভি ক্যামেরাগুলো হচ্ছে সেগুলো কাঁপছে, জলের পাইপ লাইন ফাইপ লাইন যে আছে সেগুলো অনেক কেঁপেছে। এবার এর সাথে সাথে এখন টুইটারে আরো অনেক ভিডিও আসছে, হয়তো সেগুলো দিল্লির সাথে নাও রিলেট হতে পারে, কিন্তু যেহেতু এই সূত্রে খবর, এবার আমি এগুলো সত্যতা যাচাই করিনি, কিন্তু আমি এই খবরের সূত্রে যে কটা ভিডিও পেয়েছি সেই ভিডিও ভিডিও দেখালাম তোমাদের। আর এর সাথে সাথে দিল্লির যে জনসাধারণ আছে তারা কি মন্তব্য করেছে এই ভূমিকম্প নিয়ে সেটা তোমরা দেখে নাও।
ऐसा तकरीबन पाँच बज के पैंतीस मिनट पर मुझे ऐसा आभास हुआ कि जैसे किसी ने कोई पूरी बिल्डिंग जोर से हिल गई हो।
হুম।
जब मैं उठ करके बेड पर बैठा तो मैंने देखा कि ऊपर का पंखा हिल रहा था और मुझे फिर मैं फिर मैं कमरे से बाहर के फिर मैं कमरे से बाहर आया।
হুম। হুম।
मैंने देखा कि झूमर जो बाहर वाला हॉल वाला झूमर था वो हिल रहा था।
হুম।
मुझे ऐसा लगा जैसे कि क्या नाम है, भूकंप आया हो। मैं तुरंत उठा, अपने बीवी बच्चों को लेकर के, मम्मी पापा को लेकर के घर के बाहर आया और फिर इतना तेज भूकंप मैंने अपने जीवन में कभी भी नहीं देखा और भगवान की दुआ से भी हम सब सब लोग सुरक्षित हैं और फिर अभी हम लोग सब ठीक है।
হুম। হুম। হুম।
তো রিক্টার স্কেলে মাত্র চার মাত্রার ভূমিকম্প হলো, এত বেশি কেন অনুভব করেছে দিল্লির বাসী, সেটার কারণ হচ্ছে কি এই যে এই ভূমিকম্পটা উৎসস্থল মাত্র ভূপৃষ্ঠ থেকে পাঁচ কিলোমিটার নিচে হয়েছে, তো এত কাছে হওয়ার ফলে চার মাত্রার ভূমিকম্প হওয়াতেও কিন্তু দিল্লিবাসী বেশ ভালোভাবে এটাকে অনুভব করতে পেরেছে।
सर पाँच पाँच दस मिनट पहले हुए थे, एक, एकदम से झटका लगा, एकदम से, मतलब छोटा भी नॉर्मल भी नहीं था, मतलब ऐसा लगा कि हाँ कि जमीन से हिल गए थे, मतलब ये काउंटर वाउंटर सब हिल रहा था। ये एकदम दो दो सेकंड का होगा एकदम से। ये हमारे सामने कस्टमर भी खड़े थे, वो भी लेडीज वगैरह, वो भी चिल्लाने लगी थी।
बहुत तेज
बहुत तेज था, मतलब
मैंने तो ये सोचा कि नीचे मेट्रो है।
कि हमको तो ऐसा लगा कि पीछे कहीं गाड़ी वाड़ी कुछ टकरा नहीं गई हो। तब जब दो तीन लोगों ने पूछा भी तब हमको भी ऐसा लगा कि हाँ कि कुछ झटका लगा है कि भूकंप सा आया है कुछ।
তো এই ভূমিকম্পের ফলে যে শুধু বাড়িঘর কেঁপেছে, ফ্যান কেঁপেছে, বা তোমরা যে ভিজুয়াল গুলো দেখলে যে জলের ট্যাঙ্কের সঙ্গে যে পাইপগুলো আছে সেগুলো কেঁপে উঠেছে। তো কাঁপাকাঁপি ভূমিকম্পের ফলে একটা সাধারণ ব্যাপার, কিন্তু এর সঙ্গে কিন্তু বিকট আওয়াজও হয়েছে। তো কিরকম আওয়াজ হয়েছে সেই যে আওয়াজটা সেটা তোমরা একবার একটু দেখে নাও। তো ভূমিকম্প হওয়ার সঙ্গে সঙ্গে যে এমন একটা আওয়াজ হয়েছে সেটা নিয়ে কিন্তু দিল্লিবাসী বেশ চিন্তিত। তো কেন এরকম আওয়াজ হয়েছে? তো বলা হয়েছে যে আমেরিকা জিওলজিক্যাল সার্ভে অনুযায়ী ভূমিকম্পের জেরে ছোট ছোট তরঙ্গ তৈরি হয়, সেই তরঙ্গ ভূপৃষ্ঠ পর্যন্ত পৌঁছে গেলে তার জেরে শব্দ শোনা যায়। যেহেতু দিল্লির ভূমিকম্পের এপিসেন্টার বা উৎসস্থল মাত্র পাঁচ কিলোমিটার গভীরে, সেই জন্যই প্রবল জোরে শব্দ শোনা গিয়েছে। কারণ এমন অগভীর কেন্দ্র থেকে উৎপত্তি হওয়া কম্পন ভূপৃষ্ঠকে অনেক বেশি ধাক্কা দেয় আর তার জেরে শব্দের মাত্রা অনেক জোরালো হয়ে যায়। তো এই কারণেই কিন্তু এরকম আওয়াজ হয়েছে। অনেকে ভাবছিল হয়তো এটা অন্যরকম, মানে সমুদ্রের কোনো একটা গ্রাস করছে, সমুদ্রের ঢেউ, মানে এখানে যারা আমি খবরে দেখতে পাচ্ছি, বা দানবের আওয়াজের মতো অনেকে এর সঙ্গে সঙ্গে এই আওয়াজটাকে রিলেট করেছে, কিন্তু সেরকম কিছু না। যেটা আমেরিকার জিওলজিক্যাল সার্ভে সেটাকে তোমাকে ডেসক্রাইব করে দিয়েছে, যেটা আমি বললাম। আর এর সাথে সাথে কিন্তু চিন্তা করতে না বলেছে এবং সাবধান থাকার বার্তা দিয়েছে কিন্তু নরেন্দ্র মোদী। এই জিনিসটা হওয়ার পরে কিন্তু নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন এবং সেখানে তিনি লিখেছেন যে দিল্লি সহ আশেপাশের বেশ কিছু এলাকায় কম্পন অনুভূত হয়েছে, তাই সকলকে শান্ত থাকতে অনুরোধ করছি। আফটার শক হতে পারে, তাই সতর্ক থাকুন, সুরক্ষিত থাকতে যথাযথ নিয়মাবলী পালন করুন। গোটা পরিস্থিতির দিকে নজর রাখছে প্রশাসন। দিল্লির বিদায়ী মুখ্যমন্ত্রী আতিশীও উদ্বেগ প্রকাশ করেছেন এক্স হ্যান্ডেলে। তো দিল্লি কিন্তু এখন বেশ খবরে আছে, যেটা হচ্ছে আজকে সকালে হয়ে গেল হচ্ছে একটা ভূমিকম্প, মাত্রায় চার হলেও কিন্তু তার একটা যে প্রভাব সেটা কিন্তু খুব বেশি মাত্রায় পড়েছে, তার সঙ্গে একটা আওয়াজও হয়েছে ভয়ঙ্কর। তো দিল্লিবাসীরা একটু চিন্তায় আছে। আর এটার সঙ্গে সঙ্গে যেটা শনিবার রাত্রে হয়েছিল খুব খারাপ একটা ঘটনা, সেটা হচ্ছে গিয়ে প্রয়াগরাজগামী ট্রেন ধরতে গিয়ে কিন্তু প্রায় আঠেরো জন পদপিষ্ট হয়ে মারা গিয়েছিল। তো আহ সেই আঠেরো জনের আত্মার শান্তি কামনা করছি। আর এই মহাকুম্ভ নিয়ে কিন্তু ট্রেন নিয়ে একটা বিশাল গন্ডগোল চলছে, কারণ ম্যানেজমেন্ট ঠিক মতো না বলা হচ্ছে। আর এই যে ঘটনাটা ঘটেছিল আটজনের না আঠেরো জনের যে মৃত্যু হয়েছিল সেটা কিন্তু হয়েছিল পুরোপুরিটাই মিসম্যানেজমেন্ট এবং অ্যানাউন্সমেন্টের জন্য বলা হয়েছে চোদ্দ এবং ষোলো নম্বর বা তেরো নম্বর এরকম প্ল্যাটফর্মের ট্রেন অ্যানাউন্সমেন্টে কিছু রকমের গন্ডগোল হয়ে যাওয়া, আর দুটো ট্রেন নাকি একরকম ছিল, একটা প্রয়াগরাজ এক্সপ্রেস আর প্রয়াগরাজ স্পেশাল।
এইটা নাকি মানুষের শুনতে একটু ভুল করার ফলেই এই জিনিসটা ঘটে গিয়েছিল। তো দিল্লির জন্য কিছুটা খারাপ খবর আজকে এবং শনিবার মিলিয়ে সমস্ত কিছুটাই। আশা করি সমস্ত কিছু সবাই সামলে উঠতে পারবে। আর যাদের প্রাণ গেছে তাদের জন্য যেটা আবার বললাম, তাদের আত্মার শান্তি কামনা করছি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।